যায় না, কপাল পুরাদের দ্বারা ওয়াজের মাহফিল আসা সম্ভব না। কথা ঠিক না বেঠিক? কপাল পুরারা ওয়াজ মাহফিলে আসতে পারে না, ওয়াজ মাহফিলের বিরুদ্ধাচরণ করে। কিছুদিন আগে সতেরো বছর আমাদের স্বৈরাচারের কারণে আমরা অনেক জায়গায় মাহফিলে মন খুলে কথা বলতে পারি না। রংপুর ওখানে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর জারি করছে, কারণ একটাই, আমরা যেন হক কথাগুলো বলতে না পারি। এতটুকু নিশ্চিত থাকেন, কোরআনের মাহফিলে যারা বাধা দেয় এতটুকু নিশ্চিত থাকুন আল্লাহ তাআলা ধরে না, কিন্তু যখন ধরে আল্লাহ তাআলা বলেন আমি সহসাই ধরি না বান্দা, কিন্তু যখন ধরি এমন ধরা ধরি এক কাপড়ে ঘর সারা সারা উপায় থাকে না। কথা ঠিক না বেঠে? এজন্য পৃথিবীর যত জালেমরা আছে তাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। ফেরাউন নমরুদদের যেই পরিমাণ শাস্তি আল্লাহ তাআলা দিয়েছেন, যুগের নব্য ফেরাউনরাও এর চাইতে বেশি শাস্তি হবে। কথা ঠিক কি ঠিক না বলেন? একবার এক কথা কইছিল ক্ষমতা গেছে, আরেকবার একটা লাভ করবার চাইছিল, সব যাইতেছে, আমরা কিচ্ছু কইতাম না, আমরা নীরব দর্শক ভূমিকা পালন করতাম না, কিচ্ছু না, আমরা শুধু খালি দেখাম। কথা ঠিক না বেঠিক? কারণ আল্লাহ তাআলার নবী এবং তার সাহাবীদের সিফাত আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আল্লাহ তাআলা বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। আল্লাহ আল্লাহ তাআলা বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী সাথীরা নিজেদের ভিতরে তারা খুব সফট। কথা বুঝেন না? নিজেদের ভিতরে তারা খুব সফট, কিন্তু নিজেদের বাহিরে কুফারের সঙ্গে তারা খুব শক্ত ভূমিকা রাখে। কথা ঠিক কি ঠিক না বলেন? বর্তমানে দেখবেন একজন চলে গেছে, আরেকজন আসার জন্য খামসা খামসি করতেছে। খামসা খামসির পর্যায়টা কেমন হয়ে গেছে, একদল যাওয়ার পরে দীর্ঘদিন ফ্যাক্টরি খাইছে, আরেক দল ফ্যাক্টরিগুলো খাওয়ার জন্য কুবাকুবি মারামারি শুরু করে দিছে। কথা ঠিক না বে ঠিক? কিছু আছে আমনেগর বিরুদ্ধেও যাইতারে, দেশটা কারো বাবার কাছে লিজ দেওয়া না। ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, হাজার হাজার মানুষের রক্ত গামের বিনিময়ে এই দেশ। এই দেশের ভিতরে খুব বেশি লাফালাফি করলে পরিণতি এতটা ভয়াবহ হবে যে যত বড় ক্ষমতাশালী হন না কেন ওই ক্ষমতা আপনার চিরকাল থাকবে না।
এই কথাই আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তু'তিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। এই দুনিয়ার ভিতরে যত রাজা বাদশা দেখেন, হাসিনা কোন, খালেদা জিয়া কোন, এরশাদ কোন, যারাই আছে সবাইকে উদ্দেশ্য করে আল্লাহ বলতেছেন ক্ষমতার ভিতরে আমি বসাইছি, যদি ক্ষমতা পাইয়া বেশি জুলুম করো, আল্লাহ তাআলা নিজে বলতেছেন ক্ষমতা পাইয়া যদি ক্ষমতাকে সঠিক কাজে ব্যয় না করো, আমি রব যেমন ইজ্জত দিতে পারি, ইজ্জত দইরা না রাখলে জর্জ ডাব্লিউ বুশের মতো জুতার বাড়িও দিতে পারি। এই কথা কন না কে? আল্লাহ তাআলা বলেন ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ বলেন ইজ্জত এটা আমার হাতে রাখছি। আল্লাহ তাআলার কাছে কয়েকটা জিনিস আল্লাহ তাআলা রাখছেন, রিজিক, ধন দৌলত, হায়াত, মৌত, এগুলো আল্লাহ তাআলার কাছে রাখছেন। এগুলো যদি আল্লাহর কাছে না রাইখা এই যুগের যারা পাওয়ারশালী আছে তাদের হাতে রাখতো, তাইলে আওয়ামী লীগ থাকলে বিএনপি রে খাইবার দিত না, বিএনপি থাকলে আওয়ামী লীগ রে খাইবার দিত না, জামাত থাকলে সরমনাইওয়ালা করে খাইবার দিত না, সরমনাইওয়ালারা থাকলে জামাত করে খাইবার দিত না। এটা শুধু বলার জন্য বলছি, হুজুর রাইতা কাম হরে না, কথা ঠিক না ঠিক? এটা বলার জন্য খালি তাল মিলাইয়া বলছি, এটা আবার দলিল ধরেন না, কারণ আমরার পিছনে তো কিরামান কাতিবিনের চাইতেও গুরুত্বপূর্ণ অনেক ফেরেশতারা তাহে। কথা ঠিক না ঠিক? আমগো দেশ এমন মুসল্লি আছে, ইমাম সাহেব মসজিদা বার হইলে ডাইন ফাউদা বার হইল না বাম ফাউদা বার হইল, রাস্তাটা যখন আইতে যাইতেছে জুড়ে যাইতেছে না কেমনে যাইতেছে, বেগম লয়ে আইতে গেলে কেমনে যাইতেছে, এগুলা সব দূরবীন মাইক্রোসফট যন্ত্র দিয়া খুব ভালো করে দেখার মতো মুসল্লি এই দেশে আছে না নাই? <laughs> আল্লাহ কয় ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ তাআলা কইছে ডান পাশেও আমি একটা ফেরেশতা রাখছি, বাম পাশেও একটা ফেরেশতা রাখছি, দুই ফেরেশতার নাম আল্লাহ দিছেন কিরামান কাতিবিন। কথা ঠিক না বেঠিক? তাগর কাম কি? আপনি যা ভালো করেন তা তারা লেখে, যা মন্দ করেন তাও লিপিবদ্ধ করে। এখন আপনি চিন্তা করতে পারেন, হুজুর রাতের অন্ধকারে দুনিয়ার কেউ নাই, আম্মাও ঘুমায় পড়ছে, আব্বাও ঘুমায় পড়ছে, আমি তো দরজা বন্ধ কইরা ব্লু ফিল্ম দেখতেছি, আল্লাহ দেখবনি? কথা কন। বেটানের গান শুনতাছি, বেটানের কমর দুলানির নাচ দেখতাছি, আল্লাহ তো দেখতো না। এই মিয়া, তুমি কি এটা চিন্তা করো, দুনিয়ার একটা মার্কেটে যাও, মার্কেটে যাওয়ার পরে যদি লেখা থাকে এই প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ করা হচ্ছে, তখন তুমি একটা জিনিস ধরার আগে দশবার চিন্তা করো যে সিসি ক্যামেরায় আমার ভিডিও হইতেছে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ যে তোমারে কইল ইদিয়া তালাক্কাল মুতালাক্কিয়ান আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ, আল্লাহ যে তোমারে কইল বান্দা তোমার ডান পাশে তোমার বাম পাশে তোমার জন্য দুইজন সম্মানিত ফেরেশতা নির্ধারণ করে রাখছি, তারা তোমার ভালো কাজগুলো লিখতেছে, মন্দ কাজগুলো লিখতেছে। তুমি কি একবারও চিন্তা করলা না এগুলো যে তারা লিখতেছে? তুমি কি জন্য অন্ধকারের ভিতরে এই চিন্তা করো যে দুনিয়ার সিসি ক্যামেরা যদি কারেন্ট না থাকে, আইপিএস না থাকে, সৌর বিদ্যুৎ না থাকে, এই ক্যামেরা কোনো সময় ভিডিও ক্যাপচার করতে পারে না। কথা ঠিক কি ঠিক না বলেন? আল্লাহ বলেন, বান্দারে, দুনিয়ার যেই ক্যামেরাগুলো বৈদ্যুতিক লাইনে চলে, আমি তো সেই ক্যামেরা দেই নাই। আল্লাহ বলেন, তুমি আমার এই ক্যামেরাগুলো বাদ দিয়ে দাও, এই ক্যামেরার দরকার নাই। আল্লাহ কয়, তোমার যে হাত পাগুলো আছে, তোমার জবানগুলো আছে, ওই দিন যদি তুমি আমার কাছে মিথ্যা কও, আল্লাহ তাআলা বলেন যে আমার কাছে এমন কিছু তথ্যাদি আছে যেগুলো ওই দিন সব কিছু প্রকাশ করে দিবে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ বলেন, জমিনের মধ্যে কি করছো? ফ্যাক্টরি দখল করার জন্য কি করতাছ? তো মানুষের উপর জুলুম করার জন্য কার বাড়িতে যে আক্রমণ করতাছ? আগের তারা গেছে গা, তাগর বাড়িতে কি জন্য আক্রমণ করতাছ? যে কোনো আয়োজনের ভিতরেই তোমরা এই আক্রমণ করো না কেন, আল্লাহ তাআলা জুলুমকে বরদাস্ত করেন না। এটা যারা করছে তাদের শাস্তি আল্লাহর পক্ষ থেকে দিবে, কিন্তু এখন যা করতেছে এটা কিন্তু অতিরিক্ত হইতেছে। আল্লাহ কয়, বান্দা, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, জমিনে কি করতেছো এটা জমিন কয়ে দিব। আল্লাহ যদি বলেন যে জমিন বইলা দিবে, ওই রাত্রে আপনি কি করতেছেন, কার বাড়িতে কি করতেছেন? এখন আপনাদেরকে একটা পরীক্ষা দেই, যেই জায়গায় আপনি বসে আছেন এই জায়গা সাক্ষী দিবে কিনা বলেন? হ্যাঁ, সাক্ষী দিব। আচ্ছা, যদি এনতে লইরা একটু সামনে আইন, সাক্ষী কয়টা হইব? একটু ভালো হইরা কই। তাইলে একটু পিছনের বাজিরা যারা আছেন সামনের জায়গাটা একটু খাইল্লা হইরা বোন, সাক্ষীর জায়গাটা একটু বাড়ান, আইন একটু সামনে। বিসমিল্লাহ। যদি কথা সত্য বিশ্বাস করেন তাইলে লড়েন। আর যারা আমার কথা বুঝতেছেন যে না, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারহা, এটা আল্লাহ কোয়ার কাম কইছে, কিন্তু কথা আসলে হাসানা, তারা বয়ে থাকে অহন আল্লাহ বুঝুন, আল্লাহ উঠলে আল্লাহর কথা। সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, এই মাঝের ফাঁকা জায়গাগুলো একটু খারাপ দেয়। এ ভাই, আপনারা যাইতেছেন কেন? কি সমস্যা কি? আসরের পরে একখানা ওয়াজ করছি, মাগরিবের পরে একখানা ওয়াজ করে এন আয়া সাদা খাই আমি এই সুযোগটা পাইছি না, নাই হাই রেই খালি এন্দা উঠছি। বুঝছেন তো বিষয়টা? এই বুঝুন যে মেহানত হইতেছে, গুরুত্বপূর্ণ কথা আসলে কি কথা গুরুত্বপূর্ণ হইতেছে? কথা কয় না, গুরুত্বপূর্ণ হইতেছে। তাহলে বলছে এই বলে নাই তোর কই যাস? দেহি সাবার শয়তানা যাবা যান কুতকুতি দেয় না, একটু তাড়াতাড়ি আয়া বেরো।
খেয়াল করেন কথাগুলো। তার মানে জমিনও আপনার পক্ষে সাক্ষী দিবে। আপনি মনে করতেছেন যে জমিন সাক্ষী না দিলে কি আর হইব, তাও দরকার না, আল্লাহর এগুলা কিচ্ছু লাগতো না। আল্লাহ নিজেই কয় ওয়াকাফা বিল্লাহি হাসিবা, হিসাব নেওয়ার জন্য আমি যথেষ্ট, কেউ লাগতো না। তো এই কারণে আজকে থেকে নামাজ বাদ দিব না, প্রয়োজন ছাড়া বা প্রয়োজন সাপেক্ষে কোনো অবস্থায় খেতে খামারে কাজ করব, কোনো কথা নাই, গামছা লয়ে যাইব। নামাজের সময় হয়ে গেছে, জহুরের সময় আইলের ভিতরে ইয়া গামছা বিছায় নামাজ পড়া ফালাইব। কেডা কেডা আছেন যে আজকে থেকে নেত করবেন সালাত বাদ দিব না? কেডা কেডা? হুম, কারা কারা হাত উঠাইছে না দেখুন, মাশাআল্লাহ, হাত নামায়। আমনে ঘরে এই যে ওয়াদাটা করছুন, এটা এইরকম না যে এই ওয়াদা বর খেলাপ করলেই যে আমনের আজ জীবনে এই কি জানি কয় যে আবার নতুন হয়ে ওয়াদা করুন যেত না। এটা আমগর দেশের সবচাইতে বেশি, অর্থাৎ তওবার বিষয়ে সবচেয়ে বেশি বাজে বক্তব্য হইল এটা। আপনি যদি গুনাহ না করেন, আল্লাহ নতুন জাতি আবার সৃষ্টি করে গুনাহ করার মতো যোগ্যতা ওয়ালা জাতি দিব, তারপরে যেন নেকি করতে এইরকম জাতি আল্লাহ দুনিয়ার ভিতরে পাঠাইব। কথা বুঝেন নাই? আমার কথাটা মনে হতেছেন যে আপনারা অনবিশ্বাস হইতেছে না, আমি দলিল দিতেছি, আপনি বুঝছেন, কোরআন শরীফের থেকে দেবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ তাআলা বলেন, কুল নবী আপনি বলেন, ইয়া ইবাদি, আমার বান্দাদেরকে নবী আপনি বলে দেন, এই সমস্ত বান্দারা নিজের নফসের উপর জুলুম করতে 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 এমন জুলুম করছে যেই জুলুমের কোনো সীমা নাই। আল্লাহ বলেন ইয়াগফিরুদ যুনুবা জামিআ। আল্লাহ তাআলা বলেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বন্ধু আমার, আমার উম্মতদেরকে বইলা দেন, টাইম শেষ, হুজুর আয়া বসে, ওখানে আমারে কি কয় মিনিট দিবেন? আর দশটা মিনিট আমি শেষ করে এলাম, খুশায় কাছে মোটামুটি একটা মাথা লুডাই নাকি কই? হ্যাঁ, পাঁচ মিনিট হইতো না, দশ মিনিট লাগতো, ব্যালেন্সটা কইছি এটি শেষ করে লাগতো না, পাঁচ মিনিট বাস, এই পাঁচ মিনিটের ভিতরে শেষ করো। সলাতের আলোচনা শেষ, নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আরেকটা কথা কইছে, মা বাবার খেদমত করতাম, আমি মা বাবার খেদমতের ওয়াজ জীবনেও করতাম না, এটা নেত করছি। সন্তানরে আগে মানুষ বানানোর ওয়াজ করাম, পরে যদি সন্তান মা বাপের খেদমত না করে তখন এটা জবাব আমি দেব। কথা বুঝেন, এটা জবাব আমি দেব না। মা বাবার খেদমতের ওয়াজটা আমরা ব্যাখ্যা নয় করতেছি। আপনি আপনার সন্তানটা পাঁচ বছর হইলে কেজি স্কুলে দিবেন, হেন আপনি সর সরেয়া ওই গুড়ার ডিম এগুলো শিখাইবেন। আমি কইতেছি না যে এই শিক্ষা খারাপ, সব শিক্ষাই আপনি দেন না। আপনি সকালবেলা যদি মনে করেন পোলাও বিরিয়ানি খান, তারপরে আপনি কুরমা খাইলেন, অনেক কিছু খাইলেন, সব কিছু ডেকুর আসবো কুন্ডার গো, জোরে কোন কথা।
ফুলাবের আসতো না। তা আপনি আপনার সন্তানকে স্কুলে পড়ান, আইনজীবী বানান, ব্যারিস্টার বানান, কিন্তু সব কিছুর আগে আল্লাহ এবং তার রাসূলের শিক্ষাটা তো আগে দিবেন। কথা ঠিক কি ঠিক না বলেন? আপনি সকালবেলা মসজিদও দেন, সকালবেলা এক ঘন্টার মক্তবে পড়ে হেন একশো টাকা দেন লাগে, সেইটাও আপনি দেন না। পাঁচ তারিখ আইলে ফুলার এখন আর দশ বারো দিন তার লাগতো না, পনেরো তারিখটা আবার যায়। ফুলা জিগা আব্বা কে লাগিয়া কো বেতন দেন লাগবো, ওখানে যাওয়ার দরকার নাই, ওখানে এই কয়দিন স্কুলে যা। আপনি সকালবেলা মক্তবের এই একশো টাকা বেতন দিতে পারেন না, আবার শেষ বয়সে সন্তানের খেদমত আশা করেন। মামুর বাড়ির আবদা কথা বুঝে না, মামুর বাড়ির আবদার নাকি মিয়া? আল্লাহর সাথে আপনার সন্তানকে আপনি পরিচয় করাইলেন না, এই কারণে আপনি কত বড় আসামি হইবেন আল্লাহর আদালতে। এটা মরার পরে সেন বুঝবেন, মইরা এরপরে বুঝবেন ভালো করে। এই কারণে সন্তানকে এই ডাকির বিটা এই মাদ্রাসার ভিতরে দিবেন, সন্তান হাফেজ হবে, আলেম হবে। এই সন্তান পশ্চিমকালেও আপনার খেদমতের বিষয়ে কখনো গাফিলতি করবে না। আপনি গুড়ার ডিম তাকে শিক্ষা দিবেন, ওই গুড়ার ডিম শিখানোর পরে সে রনের বদলে বাঁশ দিব, এই বাঁশ দেওয়ার গুণাও তো আপনি মরলে আপনার কবরও বুঝবেন। বুঝেন না এই কথা? নেকির ক্ষেত্রে খালি সৎকায় জারিয়া, গুনাহের ক্ষেত্রে কি জারিয়া না? মামুর বাড়ির আবদার মনে করেন না। আপনি যে আইনজীবী বানাইছেন, ব্যারিস্টার বানাইছেন, ডাক্তার বানাইছেন, এতটুকু নিশ্চিত থাকেন আপনার সন্তান ডাক্তার হওয়ার পরেও ইচ্ছা করলে সে দুইশো টাকা ভিজিট নিতে পারতো, ইচ্ছা করলে একটা মহিলাকে সিজার ছাড়া নর্মাল ডেলিভারি করাইতে পারতো, কিন্তু সে সিজার করে একটু জীবন্ত মহিলাকে মৃত বানায় দিল। আল্লাহর কাছে এটার জবাব দিতে হবে। কথা ঠিক কি ঠিকটা বলেন? এজন্য সন্তানকে আগে মানুষের বাচ্চা বানান, আপনি নিজেও মানুষ হন। এটা আমার কড়া নসিহা, কড়া নসিহা, কড়া নসিহা। আগে সন্তানকে মানুষ বানান, এরপরে যদি সন্তান কোনোদিন খেদমত না করে তখন মা বাবার খেদমত লইয়া ওয়াজ করান। কথা ঠিক না বেটি? কথা ঠিক আছে? তারপরে হুজুর কইছেন যে মাদ্রাসার ভিতরে সন্তান দেওয়া, ওয়াজ তো একটার ভিতর আরেকটা হয়ে গেছে। সন্তান যদি আপনি ভালো বানাই বাসান, বয়সকালে যদি আপনি খেদমত করবাসান, তাইলে আপনার কাম হইলো মাদ্রাসার দেওয়া। মাদ্রাসার দিলে কি হইব? মাদ্রাসার দিলে সে পড়বে ওয়াকাদা রাব্বুকা ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তো সে যখন পড়বে ওয়াকাদা রাব্বুকা, আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত নির্দেশ, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করিও না। তারপরে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, তোমার মা বাবার উপর রহম করো। তোমার মা বাবার মধ্য থেকে দুইজন অথবা যে কোনো একজন যদি বার্ধক্যে উপনীত হয়, বার্ধক্যে উপনীত হওয়ার পরে তাদের সঙ্গে এমন আচরণ করিও না যে তারা উফ শব্দটুকু তোমার বিষয়ে ব্যবহার করে, এমন আচরণ করিও না। আল্লাহ শিখাইতেছেন মা বাবার জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এটা শিখাইয়া দিতেছেন যে এমনি এমনি দোয়া করো। তো এখন আপনি বলেন যে আপনার সন্তানকে যদি মানুষ বানান, সন্তান কোরআন শিখবে, হাদিস বুঝবে, ওই অনুযায়ী আপনার খেদমত করবে। আমার এখনও যদি অভাব হয়ে যায়, আমি আব্বার বিকাশে টেহা পাঠাইয়া কই যে আব্বা সোমবার দিন দত্তের বাজারতে আম্মার লাগে মাছ কিনে আনুন যে। তা আম্মা আবার এটা আব্বার আব্বা আবার ক তোমার হুতে টেহা পাঠাইছে একটু ইয়া মাছ কিনা তোমারে দেওয়ার লাগে। তা আম্মা আবার এটা বুঝে বালা যে আমার ফুতের এত টাকা নাই গা। তো এই কারণে টাকা নাই গা, এটা আম্মা ভালো করে বুঝেন। আম্মা আমারে ফোন দিয়ে বলেন, আব্বা তোমার আছে টেহা নাই। আমি আম্মা টেহা নাই, একটু দোয়া করুন যে আপনি মা বাবার পিছনে যত খরচ করবেন, আল্লাহ তাআলা রিজিকের জিম্মাদারি আপনার পক্ষ থেকে আল্লাহ তাআলা এমন বারাকা দিবেন যেই বারাকা আপনি চিন্তাও করতে পারবেন না। প্রথম নম্বর কথা সালাত আদায় করা, দ্বিতীয় নম্বর কথা ইসলামিক এই আয়োজনগুলোর পিছনে আপনারা সকলেই।